আমার বলে, আর দেখলে নাকি তারে আমায় চোর লাগে দিলে, হায় রে চোর লাগে দিলে। ওই পাড়ার ওই কদমানি আমার বলে, দেখলে নাকি তারে আমায় চোর লাগে দিলে। আদর দেবে সোহাগ দেবে আমার কাছে পেলে, আদর দেবে সোহাগ দেবে আমার কাছে পেলে। হায় চোর লাগে দিলে, হায় রে চোর লাগে দিলে, চোর লাগে দিলে, হায় রে চোর লাগে দিলে, চোর লাগে দিলে, হায় রে চোর লাগে দিলে, চোর লাগে দিলে, হায় রে চোর লাগে দিলে। হায় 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 হায়। আমি এখানটা ঝিটিং ঝিটিং করে নাচতেছি, আর ওপারে আমার মাঠে ছাগলগুলো রোজে ট্যাক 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 করতেছে। কি বলবো দিদিরা, সবাই বলে আমি নাকি দেওয়ার চালানি, হ্যাঁ দেওয়ার নাকি ঠিক মতো খেতে দিই না, তার নাকি ঠিক মতো চোখে দেখতে পারি না। হ্যাঁ যদি করে থাকি তো ভালো, তোদের বলে দিচ্ছি তোদের মুখে পোকা হবে রে, হ্যাঁ তোদের মুখে পোকা হবে। কি না করেছি ওই দেওয়ারের জন্য, কি না করেছি, কোথায় না গেছি। এই তো সেদিন ভোলার বাড়ির পিছনে কাঠি মারলো, কি বিচার কি সালিসি। আমার সেই সাদা পান্নাই খাসিটা 10,000 টাকা বিক্রি করে জরিমানা দিতে হলো। কি করতে পারি বলে, কি করতে পারি ওর জন্য, কি করি, কোথায় যাই বলো তোরা, কোন পাড়ায় গেছে কোথায় গেছে, মানুষ কত খুঁজতে পারে। বলি কালো রে, হাই কালো, কালো রে, হাই কালো।
যত বলো আজ আমি করবো না কাজ, নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ। যত বলো আজ আমি করবো না কাজ, নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ। যত বলো আজ আমি করবো না কাজ, নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ। নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ। নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ। 1 2 37 100।
ওরা ওটার গোনার ভাবগতে দেখো, হ্যাঁ 1, 2 আর 37, আর বাদ বাকিগুলো কোথায় রেখেছি?
বাদ বাকি ওর ভেতরে আছে।
ও সর্বনাশ, এ কি পড়েছে কি?
কি কি?
আর এটা পড়ার কারণটা কি তো?
হ্যাঁ বৌদি, এটা পড়ার কারণ তুই বুঝবি না।
মানে
তুই ভালো করে লক্ষ্য করে দেখ, 1418 সালে নলের বেটা, ভম্বলের বেটা আর কার্তিকের বেটা তিনজনে বাবা মার কাছ থেকে 1500 করে টাকা নিয়ে যাচ্ছে। কোথায় যাবি বলে জামা প্যান্ট কিনতে। দাদা 1500 টাকা জামা প্যান্ট, দুপুরবেলা গিয়ে দেখি না হাঁটু ফাঁটু সব ছেঁড়া। শালা ওরা ছেঁড়া প্যান্ট পরে ভালোবাসা করতেছে, আর আমরা ভালো দর্জি দোকান থেকে জামা প্যান্ট কাটিয়ে ভালো জামা প্যান্ট পরে শালা আমরা ভালোবাসা করতে পারি।
কি অবস্থা শুধু দেখে নাও।
তাই আমি চিন্তা ভাবনা করে দেখলাম 1425 সালে কি হতে পারে।
এই 1425 সালে কি হবে কি?
আমার মনে হয় 1425 সালে এই ড্রেসটা হতে পারে।
1425 সালে তোর মুন্ডু হবে।
শালা ভালো প্যান্ট কিনে এনে ক জায়গায় ফুটো করেছি দেখ।
কি অবস্থা নিয়ে যায়, কি করি?
শালা ভালোবাসা দেখিয়ে দেবো আজকে।
হ্যাঁ ও বাবা, লোকে দেখলে এক্ষুনি বলবে তো ট্রেন লাইনে পা দিয়ে এসে।
শালা 1500 টাকা জামা প্যান্ট ছেঁড়া প্যান্ট পরে ওরা ভালোবাসা করতেছি, আর আমি 40 টাকার ট্রাউজার কিনে চার জায়গায় ফুটো করেছি।
হ্যাঁ
তোমার খেয়ে ভালোবাসা দেখিয়ে দেবো আজকে।
এই ও বাবা, মাথায় ওটা কি করেছি?
কি মাথায় কি?
হ্যাঁ ও বাবা, ঝোটন করেছি, চারদিকে দেখি না ভেরি দিয়েছি, মাঝখান থেকে আর দুদিকে ড্যান কেটেছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো ব্যাপার। তুই ঘরের খাচ্ছি আর বিলের মদ তেড়ে বেড়াচ্ছি, তুই বাইরের খবর রাখিস?
হ্যাঁ
দাদা কি বলবো, একটু একটু ছেলেরা বাইরের খবর রাখিস। দাদা কি বলবো, একটু একটু ছেলেরা সেলুনে যাচ্ছে, মাথায় মেশিন বসিয়ে দিচ্ছে, চার ধার গোটা ফাঁকা করে দিচ্ছে, আর উপরে গোটা কথা ঝোটন রেখে দিচ্ছে, আবার মধ্যিখান থেকে ট্রেন কেটে দিচ্ছে। শালা ওরা যদি ভালো চুল কেটে ভালোবাসা করতে পারি, আর আমি ওই জন্য ভালো চুল কেটে কি করেছি দেখ, ভালোবাসাতে কি দেবো আজকে। আবার 4-5 রকমের কালার করেছি, ভালোবাসাতে কি দেবো আজকে।
এই কালার করেছে, চার রকম পাঁচ রকম কালার করে ঘুরতেছে।
কি? হ্যাঁ
ও বাবা, হাতে আবার কি করেছে? গাছপালা লিখেছে কেন বাবা?
হ্যাঁ, ওটাই তো ব্যাপার, ওটাই তো ব্যাপার। একটু একটু মেয়েরা দেখি পিঠের চালে ট্যাটু করতেছে, ঘাড়ে ট্যাটু করতেছে, দামড়ায় ট্যাটু করতেছে। শালা ওরা যদি ওই করে ভালোবাসা করতে পারি, আমি ওই জন্য আজকে দু হাতে ট্যাটু করে রেখেছি।
সর্বনাশ অবস্থা শুধু দেখে নাও।
হ্যাঁ, ভালোবাসা দেখি তো আজকে।
এই ভালোবাসা দেখে দেবো। হ্যাঁ তুই চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, চারিদিকে কি হচ্ছে জানিস?
কি কি
হ্যাঁ তুই ভালোভাবে জানিস আমার সাদা ধাড়িটা কি অবস্থা না হয়ে আছে?
এ বৌদি, সাদা ধাড়ি কি হয়েছে?
সাদা দাড়ির কি হয়েছে?
আর বড় সাদা ধাড়ি কি হয়েছে?
ও বাবা, হ্যাঁ ও বাবা, সে তো নতপথ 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 করতেছে।
আর বলতে হবে নি, ওরাই বুঝতে পেরেছি, এবারে আমি বুঝতে পেরেছি, মানে আজকে সাদা দাড়ি ননু হবে।
তোর মুন্ডু হবে। কি বলিস শোন, ও বাবা, ছাগল গরু বাঁধবে কি?
কি?
মাঠে এত কুকুরের অত্যাচার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ছাগল বাঁধলে মাত্র কুকুরে খ্যাকা খ্যাকা করে কামড়াচ্ছে। ওই জন্য বলে দিচ্ছি, বেলাবেলি চলে যা, গিয়ে ছাগল কোটা গেছে টাকাটা ছাওয়া জায়গায় রেখে দিয়ে আসবে যা।
তোর জ্ঞানগম্য আছে?
কেন?
তোর জ্ঞানগম্য আছে? যারা ছাগলের বিজনেস করে তারা এই পোশাক পরে, আর তুই আমার বলছিস ছাগল দেখতে যেতে।
তা কি পরে কি? চলে যা।
বৌদি, আমার জন্য তোর অনেক শুনতে হয়েছে, তুই অনেক জায়গায় জরিমানাতে আমার ছাড়িয়ে এনেছিস। এই প্যান্টটা কেন পরেছিস জানিস?
কেন
এই চুলটা কেন কেটেছিস জানিস?
কেন করছিস?
হাতে ট্যাটু করেছিস কেন জানিস? এই আজকের আমার লাস্ট ভালোবাসা।
না ভালোবাসা।
হ্যাঁ, আজকের আমার লাস্ট ভালোবাসা। এই ড্রেসটা পরে যাবো আজকে আমি ওই কলেজ মাঠে। তুই গোটা পাড়া বলে রাখবি, যদি কোনো বিপদে পড়ি সবাই গিয়ে জানো আমার ছাড়িয়ে আনে।
তুই বিপদে পড়লে সবাই বলে রাখবো, নদীর জলে আমি তুই পেতর মেরে ফেলে দেয় একবার।
যত বলো আজ আমি করবো না কাজ, নতুন সাজেতেই আমি সেজেছি যে আজ।
চলে যা,
যত বলো আজ আমি করবো না কাজ, নতুন সাজেতেই আমি সেজেছি, সেজেছি যে আজ, নতুন সাজেতেই আমি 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 সেজেছি যে আজ।
ফট করে চলে যা।
আমি লাভলি নই, আমি বিজলি নই, রূপের রানী, ঝিলমিল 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 ম্যাজিক মামুনি।
ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি। লাভলি নয়, বিজলি নয়, রূপের রানী, ঝিলমিল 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 আমি ম্যাজিক মামনি। ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি। হাই, আমি রানী। আমি এখন কলেজ যাচ্ছি। কেন জানো? আজকে আমাদের কলেজে ফ্রেন্ডশিপ ডে। তাই সবাইকে বলছি কারো কোনো মন খারাপ নয়, সারাদিন শুধু এনজয়। ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি, ডানা কাটা পড়ি আমি, ডানা কাটা পড়ি। লা লা লা।
পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে,
দিদি আজকে ছোট লোক, তুই আমাকে ধাক্কা মারলি কেন?
পরাণ যায় চলিয়া রে, পরাণ যায়।
ওয়াও, কি হ্যান্ডসাম!
সারা জীবনে প্রথম কেউ সবে একজন হ্যান্ডসাম বললো, সারা জীবন মার খেয়ে মার খেয়ে মরি, বৌদি জরিমানাতে মরে। ওই জন্য ছেলেরা এখন ছেঁড়া প্যান্ট পরতেছে, বুঝতে পেরেছো? আর মাথা চুল কেটে চার পাঁচ রকমের কালার করে ঘুরে বেড়াচ্ছে। শালা এইভাবে ভালোবাসা হয়। দেখি আরো কি বলে দেখি।
ওয়াও, কি স্টাইল, কি স্মার্ট!
একটা হাঁটু নেই বলে কি স্টাইল, প্যানের অবস্থা নেই বলে কি স্টাইল, কি স্মার্ট। এইভাবে ভালোবাসা হয় রে। দেখি আরো কি বলে।
শোনো শোনো না, বলছি তোমার মোবাইল নাম্বারটা আমাকে দাও না।
হ্যাঁ কি কি
তোমার মোবাইল নাম্বারটা আমাকে দাও না।
সর্বনাশ করেছে তো বৌদির নাম্বার, এ নাম্বার দিলে মেরে পুঁতে ফেলে দেবে। কি বলবো দাদা, কালকের 100 নাম্বার দিচ্ছি, বাড়িতে কিনা থানার গাড়ি ভর্তি হয়ে গেছে।
ওর আগের দিন 102 নাম্বার দিচ্ছি, যত হসপিটালের অ্যাম্বুলেন্স বাড়ি ভর্তি হয়ে গেছে। আরে বৌদি নাম্বার দিলে মেরে পুঁতে ফেলে দেবে। আর যদিও দিতে পারতাম, সেই টেপা কল হলে দিতে পারতাম। শালা ইয়ে তো ঘষা কল, দেবো কি করে? না না, আমার এখন দেওয়ার সময় নেই, আমার এখন দেওয়ার সময় নেই।
এত হ্যান্ডসাম ছেলে আমাদের এলাকায় আগে তো আমার চোখে পড়েনি। না না, এরকম ছেলেকে আমি মিস করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
লজ্জা নাকি নারী ভূষণ, এসব অতীত কথা ভুলে যাওয়া যাক, ডাইরেক্ট ওকে বলে দিই। শোনো, তুমি আমার সঙ্গে প্রেম করবে?
হ্যাঁ, কি কি
তুমি আমার সঙ্গে প্রেম করবে?
প্রেম?
হ্যাঁ।
সে আবার কি জিনিস?
আর প্রেম মানে বোঝো না?
খায় না মাকে না চাটে।
বাজে কথা রাখো।
হ্যাঁ,
বলছি তুমি আমার সঙ্গে প্রেম করবে?
সবে টাই করতে উঠেছি, শরীর খুব দুর্বল।
এই তুমি আমার সঙ্গে প্রেম করবে, হ্যাঁ কি না?
প্রথম দেখায় প্রেম হবে জানা ছিল না।
বন্ধু তুমি দূরে কেন, কাছে এসো না।
চলো না করি প্রেম দুজনে খেলি গেম, চলো না করি প্রেম দুজনে খেলি গেম। প্রথম দেখায় প্রেম হবে জানা ছিল না,
বন্ধু তুমি দূরে কেন, কাছে এসো না।
প্রথম দেখায় প্রেম হবে জানা ছিল না।
বন্ধু তুমি দূরে কেন, কাছে এসো না।
এই চলো না করি প্রেম দুজনে খেলি গেম, চলো না করি প্রেম দুজনে খেলি গেম। প্রথম দেখায়।
শোনো
দাঁড়া দাঁড়া, এটা নোট করিনি। বল এবার বলো। হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন?
বলছি, তুমি আমার যত কাছে আসছো না, তত আমার কেমন একটা হয়ে যাচ্ছে। বেকিসি হয় আমার মনের ভিতরে।
আর তোমাকে নিয়ে যাব সিঙ্গাপুরে।
কি তুমি আমাকে নিয়ে সিঙ্গাপুর চলে যাবে?
হ্যাঁ, ওখানে তো আমার বিজনেস।
সেখানে কি আছে? বিজনেস?
হ্যাঁ, ওখানে আমার ছাগল বিজনেস।
কিসের বিজনেস? ছাগলের?
হ্যাঁ, ওই যে চা বাগানগুলো আছে না, চার পাতাগুলো পড়ে জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এখান থেকে ছাগল পাচার করি, ওরা ওগুলো খেয়ে জায়গাটা পরিষ্কার করে দেয়।
বেকিসি হরণ আমার মনের ভিতরে,
আর তোমাকে নিয়ে যাব সিঙ্গাপুরে,
আমায় তুমি কথা দাও ছেড়ে যাবে না।
তোমার জন্য জীবন দেব চিন্তা করো না।
সত্যি?
চলো না করি প্রেম দুজনে খেলি গেম, চলো না করি প্রেম। এই শালাদের মুদ্রা দোষ, এই শালাদের মুদ্রা দোষ। জীবনে প্রথম একটা মেয়ের সঙ্গে একটু প্রেম করছি, তাও ওদের চোখে সহ্য হচ্ছে না। কেন রে তোদের আমি পাকা ধানে
তোর আমি সারা মাঠ খুঁজে খুঁজে বেড়াচ্ছি আর তুই কলেজ মাঠে এসে হুড় দিচ্ছি। হ্যাঁ, সাদা ধাড়িটা চার পাঁচটা বাচ্চা হয়ে ধুলোয় আর গোড় খাচ্ছে।
শোনো, তুমি কাকে কি বলছো জানো? কে ও কোথা থেকে এসেছে?
জানি না, জানি না।
ও সিঙ্গাপুর থেকে এসেছে। হ্যাঁ, সিঙ্গাপুর।
কোথা এসেছে?
হ্যাঁ, I am Singapore, I am Singapore.
ওর ছাটকাটের, ওর ছাটকাটের অবস্থা দেখো, ও নাকি সিঙ্গাপুর থেকে এসেছে। রাত হলে ছাগল করে যে মশারি খেয়ে শুয়ে থাকে, আর সে নাকি সিঙ্গাপুর থেকে এসেছে।
কি বলছো?
হ্যাঁ, তুই এখানটা কেন এসেছিস? এইসব সম্বন্ধে কিছু বুঝিস না, কিছু জানিস?
মানে?
বোঝে না প্রেমের মানে ও হলো পাগল।
তুই এসে সব আমার করলি গন্ডগোল,
এই তোর কি গন্ডগোল করছি আমি?
ইউ
তোর এখানে কে আসতে বলেছে?
বোঝে না প্রেমের মানে ও হলো পাগল।
তুই এসে সব আমার করলি গন্ডগোল।
আমার সাথে কেন তুমি করলে চলো না?
ম্যাডাম, আর মিথ্যে কথা না বললে প্রেম চলে না।
এই মিথ্যে কথা মানে কি বলছো তুমি?
হ্যাঁ ম্যাডাম, এখন আজকে ছেলে মেয়েরা যত প্রেম করছে মোবাইলে না, সমস্ত কিছু মিথ্যে কথা।
হ্যাঁ, তার মানে?
হ্যাঁ ম্যাডাম, কারোর কিছু নাই, তার মা হাতে ভিক্ষে করে খায়, তার ছেলে এখন স্টাইল দিয়ে বলবে আমার এই আছে, আমার ওই আছে।
হ্যাঁ,
এই তো একটু আগে আইলা ঝড়ের মতো আমার ভালোবেসে ফেললে ম্যাডাম, আর এই কথাটা শোনার পরে মুখটা শুকিয়ে তুলসী পাতা হয়ে গেল। কি দেখলে ভালোবাসলে আমার? মাথা চুল দেখে, নাকি আমার এলাক পোশাক দেখে, নাকি হ্যান্ডসাম বডি দেখে? ম্যাডাম, এলাক পোশাক দেখলে ভালোবাসা যায় না, মাথা চুল দেখে ভালোবাসা যায় না, হ্যান্ডসাম বডি দেখলে ভালোবাসা যায় না। ভালোবাসতে গেলে একটু মন থাকা দরকার ম্যাডাম, একটু মন থাকা দরকার।
তুমি ঠিক বলেছো, তুমি আজকে আমার চোখ খুলে দিয়েছো। প্রেম করতে হলে স্টাইল নয়, রূপ নয়, ফ্যাশন নয়, আসল তার মনটাকেই দরকার।
ঠিক। হ্যাঁ বৌদি, ওর সঙ্গে করে আমাদের বাড়ি নিয়ে যাবি, দূর বেদা এক মুঠো ডাল ভাত খাওয়াবি, খাই ওর বাবা মার কাছে নিয়ে যাবি।
কি হয়েছে? ওমা কেন?
ওর বাবা মা যদি রাজি থাকে তাহলে ছেলে বিয়ে করবে, নইলে সারা জীবন কুমার হয়ে থাকবে।
হ্যাঁ, কুমার হয়ে থাকবে।
হ্যাঁ,
তোর যা ছাটকাটা ছিঁড়িছা, ওর নাকি বিয়ে দেবে লোকে। এখনো মনে হয় ভক ভক করে ছাগল মুতের গন্ধ বার হচ্ছে গায়ে। বেরো, বেরো, বেরো। ও মা কি পড়েছে শুধু দেখো। হ্যাঁ বাবা, এটা ইটভাটায় কাজ করতো মনে হয়।
এটা কুলপির মেয়ে তো, বড় লোকের বাড়ির মেয়ে।
বাবা কি সুন্দর দেখতে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ শোনো কি বলি, তুমি কি সত্যি সত্যি আমার ঠাকুরপোকে ভালোবাসো?
হ্যাঁ বলো। না মানে সামথিং সামথিং।
হ্যাঁ ও কালো, এ মেয়ে ছেলে কি বললো কি রে?
ওইটা তুই বুঝতে পারিনি, ওগুলো মেয়েরা বলে না, মানে
হ্যাঁ এই দেখো, চুপ করতে হবে, কোনো কথা বলবি নি।
ওগুলো মেয়েরা বলে। হ্যাঁ
শোনো, আজকে দুপুরে আমি রান্না করছি,
হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে খাওয়া দাওয়া করো, তারপর তোমাকে নিয়ে তোমার বাবা মার কাছে যাবো, তোমার বাবা মার সঙ্গে কথা বলবো,
হ্যাঁ,
হ্যাঁ
বলে তোমাদের দুজনের চার হাত এক করে।
ঠিক আছে বৌদি।
দাদা নেই বলে দুটো ঘামাচি মেরে দিই,
তোর এই অভ্যেসটা খুব খারাপ, যেটা সেটা চলে যাবে। হ্যাঁ কতবার বলি তুই আমার কাছে থাকবি, কোথায় যাবি নি?
না দিলে, হ্যাঁ না দিলে আবার কত কোথা বলে দুটো ঘামাচি মেরতে হয়নি।
ভাই কি বলিস? যা বোঝানোর বুঝতে দিচ্ছি, আর ঝট করে তুই বুঝতে আর ঘরে চলে আয়, ততক্ষণ আমি ছাগল খড়টা ভালো করে পরিষ্কার করি।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। বৌদি রে, ছাগল খোঁড়টা একটু ব্লিচিং পাউডার মেরে দিই,
এই কি হয়েছে? কেন রে?
ছাগল মুতের প্রচুর গন্ধ।
বেশি না বকে ঝট করে নিয়ে চলে আয়।
শোনো, তোমার সঙ্গে এতক্ষণ কথা বলছি কিন্তু তোমার নামটাই জানা হলো না।
আচ্ছা, ও আমার নাম, আমার কিন্তু দুটো নাম, বাবা মায়ের দেয়া একটা নাম আর আমার নিজস্ব একটা নাম।
হ্যাঁ হ্যাঁ, দুটো নাম। হ্যাঁ, নিজস্ব নাম।
বাবা মায়ের দেয়া নামটা হচ্ছে কালো, যার নাম কালো হয় তার নাম কালিদাস হয়।
কালো, কালিদাস।
আর আমার নামটা কি জানো?
কি?
আকাশ।
আকাশ।
কিন্তু তোমার নাম?
আমার নাম, আমার নাম তো রানী।
তোমার নাম রানী?
হ্যাঁ সত্যি?
তাহলে তুমি রাজা হয়। ও মেরি রানী, তু মেরি জানে মন,
ও মেরে রাজা বলে এ মেরা মান,
दीवाना करती है रे पैर के। मोती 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 मोती, ओ मेरी रानी, तू मेरी जाने मन,
ও মেরে রাজা বলে এ মেরা মান।
दीवाना करती है रे पैर के। मस्ती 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 दिलबर मस्ती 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 दिलबर मस्ती।